বুলেটটা যেন এইবার পুরো রক্স ম্যানকে প্রায় বৃদ্ধ আঙুল দেখাতে বসেছিল। তবে এই মুহূর্তে এসে লাস্ট 6 টিম এভরিওয়ান, অ্যান্ড বুঝতেই পারছেন কতটা হার্ড লবি। এবং নুসরাত আপু, লাইক শেষ মুহূর্তে আমরা যত এগিয়ে যাচ্ছি, বাংলাদেশ টপ ওয়ান তাদের খাতাটা আরো বড় করছে। I don't know why, but এই মুহূর্তে যে ফর্মে আছে, আমার কেন যেন মনে হচ্ছে একটু বুয়ার জন্য যদি চেষ্টা করে ফেলে, তবে ডিস্টেন্সের সাথে টেবিল টপের যে গল্পটা আমরা বলছিলাম, সেই গল্পের হয়তো বা হিরো বাংলাদেশ টপ ওয়ানই হবে।
একদম এই মুহূর্তে দেখতে পাচ্ছি শুভ, তিনি সামনের দিকে যাবেন, ফাইট টু কিলের গোটা রোস্টার পেয়ে রয়েছে। মানিক ফ্ল্যাঙ্ক করার চেষ্টা করেছেন, বাট শুভ স্পট করবেন, টমকে উদ্দেশ্য করে ড্যামেজ ডিল করেছেন M590 থেকে। মানিককে টার্গেট করবেন, অনেকটা এইচপি লো, মানিক কিন্তু ডাউন হতে হয়নি, বাট ফাইনালি শুভ মানিককে ডাউন করেছেন। জায়েদ একটা কুইক রিভাইভ দিবেন এই জায়গাটিতে, হয়তো টমকে টার্গেট করা হচ্ছে, শুভ টমকে উদ্দেশ্য করে ড্যামেজ ডিল করছেন, কিন্তু কানেক্ট হবে না এই মুহূর্তে। মানিক ফ্ল্যাঙ্ক করে এগিয়ে গিয়েছেন এবং অন্যদিকে রাজ মানিক নিয়েছেন অপোনেন্টের মানিককে এবং পুরো সিনারিও করেছেন control, and that's it, Bangladesh top one. এবার কত সংখ্যক কিল নিয়ে করবেন বুইয়া ফার্স্ট ম্যাচে, সেই রেকর্ড, সেই সব যেই কিলের রেকর্ড তারা রেখে গিয়ে সেটাকে নিজেদেরটাকে নিজেরা ক্রস করবেন কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। আজিম গেমিং তারা একটা ব্যাক টু ব্যাক বুইয়ার জন্য প্রস্তুত। চারটি স্কোয়াড ভেতর রয়েছে 12টি প্লেয়ার, প্রত্যেকটি স্কোয়াডেরই কিন্তু full roster player alive.
Yes, full roster player alive, last four team and Azim Gaming দুটো প্লেয়ারকে সেখানে ডাউন তো দিয়েছেই, শুধু ডাউন নয়, এবার আবারও যেন অপোনেন্টের দিকে একের পর এক ট্রেবল চার্জ করছেন। আফটার লং টাইম আমরা সিয়াম ভাইদেরকে লাস্ট জোনে দাপট দেখাতে দেখছি। তবে একের পর এক ফ্রোজেন গ্রেনেড, একের পর এক 590 বুলেট যেন এইবার সিয়াম ভাইদেরকে পুরো লবি থেকে বিদায় দিবে, good bye. And okay, I don't know why, but actually gaming with Siam তাদের বিদায়ের পর নামটিকে আসলে রিপ্রেজেন্ট করছিল ম্যাচে। 590-র কানেকশন, একের পর এক শট, একের পর এক ট্রেবল চার্জ, সবকিছু মিলিয়ে যেন ফ্রন্টে থাকা প্রত্যেকটা প্লেয়ার।